আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। এই মাসে আশা করা যায় যে আপনারা যারা কিনা আমার টেলিগ্রাম বটে জয়েন হয়েছিলেন তারা 100, 200 বা $300 ইজিলি আর্ন করতে পারবেন। আর যারা মাল্টিপল করছেন, আপনাদের মাল্টিপল ফোন ইউজ করছেন, তারা আরও বেশি $1000 প্লাস উইথড্র করতে পারবেন। সো আপনারা জানেন যে হামস্টার হচ্ছে এই মাসের হচ্ছে 26 তারিখে আপনারা জানেন উইথড্র করতে পারবেন। তারপর হচ্ছে catizen জানেন আপনারা এই মাসে উইথড্র করতে পারবেন। সো একটা চক্র বলতে পারেন, বা আমি এটাকে বলবো এক প্রকার বাটপারি। এরা শুধু শুধু আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলি, যতগুলো টেলিগ্রাম বট থেকে উইথড্র পাইছি আমরা তো পাইছি অবশ্যই, সবগুলোই আমরা শেয়ার করছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো একটা থেকেও গ্যাস ফিয়ের প্রয়োজন পড়ে নাই, এবং গ্যাস ফিয়ের জন্য আলাদা করে ভিডিও দেওয়ার আমি মনে করি না কোনো প্রয়োজন। কেন বলতেছি, প্রত্যেকটা যতগুলো আমরা আইডি থেকে বা যতগুলো বট থেকে আমরা উইথড্র করছি, লাইক হচ্ছে যদি বলি প্রিভিয়াস যেরকম ডক্স গেছে, ডক্স হচ্ছে ফ্রিতে তো উইথড্র করছি, এছাড়া হচ্ছে ফ্রিতে উইথড্র করে এর থেকে কয়েক গুণ ইনকাম করছি। ধরেন আপনি এতদিন আর্ন করছেন হচ্ছে $30, আপনি উইথড্র করে কামাইছেন হচ্ছে আরও $30, ঠিক আছে? সেটা হচ্ছে Binance-এর কথা বলতেছি। সো catizen যেটা দেখতে পারতেছেন, আমাকে অনেক ফ্রেন্ড সার্কেল বলছে যে সাইদুল আমাকে $5-10 হচ্ছে গ্যাস ফি প্রয়োজন, আমাকে গ্যাস ফি কিনে দাও, আমি যাতে catizen থেকে উইথড্র করতে পারি। আপনাদের $1 বা 1 সেন্টেরও প্রয়োজন পড়বে না, আপনারা catizen বলেন বা অন্যান্য যত বট আছে সবগুলো থেকে উইথড্র করতে পারবেন। সবগুলো থেকে আপনারা টোটালি ফ্রিতে উইথড্র করতে পারবেন Bybit এবং Binance-এর মধ্যে, এবং আপনারা ইভেন আপনারা এখান থেকে আরও বেশি এয়ারড্রপ পাওয়ার চান্স আছে। সো আপনারা জানেন যে Catizen-টা এই মাসে লিস্টেড হবে, এবং Catizen-এর অনেক প্রশ্ন আপনাদের যে আমাদের কত লেভেল লাগবে, এটা সেটা অনেক কিছু। catizen থেকে ডিরেক্ট ক্লিয়ার করে দিচ্ছে আপনাদের হচ্ছে সিলভার থেকে হচ্ছে শুরু করে আপনাদের যতগুলো এখানে টাস্ক আছে, যেরকম সিলভার লিগ এখান থেকে দেখেন সর্বোচ্চ মেবি দাঁড়ান, সর্বোচ্চ হচ্ছে রয়্যাল লিগ, ঠিক আছে? সিলভার লিগ থেকে আপনাদেরকে মানে উইথড্রটা দিবে আর কি। যারা কিনা অ্যাক্টিভ কাজ করছেন, কোনো প্রকার বাটপারি চিটারি করেন নাই এই টেলিগ্রাম বটের সাথে, তাহলে আপনারা এখান থেকে উইথড্র পাবেন। খুব রিসেন্টলি আপনাদের হচ্ছে উইথড্র করবেন কিভাবে সেটা দেখাচ্ছি। এই যে দেখেন আমার মাউসটা একটু খেয়াল করেন, এখানে একটা লেখা গেমস, এই যে এখানে লেখা গেমস, আপনারা এই যে এখানে গেমস না, এখানে আসবে আপনাদের হচ্ছে airdrop অপশন আসবে। আপনি যখন এটাতে ক্লিক করবেন, একটা হচ্ছে অন চেন আর একটা হচ্ছে এক্সচেঞ্জ। আপনি উইথড্র করার দুইটা অপশন পাবেন। অন চেনে যদি উইথড্র করেন তাহলে আপনি একটা বাস খাবেন, মানে একটা গ্যাস ফির প্রয়োজন পড়বে, এবং আপনি সেটা পরবর্তীতে আবার উইথড্র করতে আবার গ্যাস ফি কাটবে, মানে খাজনার চাইতে বাজনা বেশি হবে আপনার। আর আপনি যদি এখানে যদি ক্লিক করে আপনি যদি অন চেন ব্যতীত এক্সচেঞ্জ, সেটা Bybit হতে পারে বা Binance হতে পারে, আপনি যদি সেখানে উইথড্র করেন, আশা করা যাচ্ছে যে এইখান থেকে আপনি আরও একটা এক্সট্রা প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে ডক্সের মতো যদি হয়। এবং যদি আপনি এক্সচেঞ্জে উইথড্র দেন তাহলে এটা শিওর আপনার কোনো গ্যাস ফি প্রয়োজন পড়বে না। এটা নিয়ে ডিটেলস আপনাদেরকে জানাবো যখন এই অপশনটা আসবে। অলরেডি কয়েকটা কান্ট্রির মধ্যে আসছে, আমাদের বাংলাদেশে যখন আসবে আপনারা হচ্ছে ভিডিওটা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই মাসে আরও বেশ কয়েকটা প্রজেক্ট আসবে, আমি আস্তে আস্তে এভাবে হচ্ছে ভিডিও করে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।